আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটা এক জোড়া কবুতর খাঁচার ভিতরে জোড়া দিলে বাচ্চার কি অবস্থা হয়, আর আরেক জোড়া কবুতর ছেড়ে জোড়া দিলে ওগুলোর বাচ্চার কি অবস্থা হয়। দেখেন এই এই একটু ফলো করেন বন্ধুরা, যে এগুলো হচ্ছে আপনার এই দুইটা কবুতরের বাচ্চা, যে এই দুইটা কবুতরের বাচ্চা, এই দুইটা কবুতর আমরা এইখান থেকে জোড়া দিছি। জোড়া দেওয়ার পর এই দেখেন আমরা এই বাচ্চাগুলা পাইছি। দাঁড়ান একটু কবুতরটা সরাই দেখেন, এই বাচ্চাগুলা এই দেখেন আমরা পাইছি। দাঁড়ান নর কবুতরটা সরাচ্ছি। দেখেন এই এই বাচ্চাগুলা আমরা পাইছি। এই দেখেন কতটুক দেখছেন বাচ্চাগুলা, দুইটা বাচ্চা মোটামুটি তেমন একটা বাড়ে নাই, খাবার পানি কিন্তু সব কিছুই ঠিক মতো দেওয়া আছে, কিন্তু তাও তেমন একটা বাড়ে নাই। মানে বাচ্চাগুলা যদি হাতে ধরে দেখাই, এই দেখেন বাচ্চার অবস্থা কেমন শুকনা হয়ে আছে। হুম, আর এই বাচ্চাটাও দেখাই, মানে এই বাচ্চাটা তো আরো খারাপ অবস্থা, একবারে মানে পাখা পোকা উঠে গেছে, কিন্তু বডিতে কিছুই নেই, একেবারে শুকনা, মানে একদম শুকনা। হ্যাঁ, এগুলা এইভাবে জোড়া দেওয়ার পরে আমাদের এরকম বাচ্চা হয়েছে। হুম, মানে এইখানে এইটার ভিতরেই খাবার পানি দেওয়া হয়, এখানে এটার ভিতরেই মানে বন্দি অবস্থায় থেকে মানে কি যেভাবে থর দিয়ে বাচ্চা নেওয়া হয় ওরকম ভাবেই আমরা এই যে এই বাচ্চাগুলা পাইছি আর কি। হ্যাঁ, তো বাচ্চাগুলা তেমন একটা বড়ই হয় নাই, মোটামুটি বলতে গেলে মানে এই বয়সে মানে যা যা বয়স হয়েছে ওই হিসাবে বাচ্চা তেমন বাড়েই নাই, খুবই মানে কম হয়েছে। জানি না মানে পুষ্টির অভাব না কিসের অভাব, খাবার টাবার পানি টানি তো সব ঠিকঠাক ঠিক মতোই আমরা দিছি, কিন্তু এরকমভাবে তেমন একটা বাচ্চাগুলা বাড়েই নাই। দেখেন বাচ্চার কি অবস্থা হয়ে গেছে। এখন আপনাদের আমি আরো দুইটা বাচ্চা দেখাই। দেখেন আমরা কি করছি, কিছু ফলের ক্রেট এনে ফলের ক্রেট এনে আমরা এইখানে জোড়া দিছি, এইখানে জোড়া দিছি আমরা ফলের ক্রেট এনে। মাশাআল্লাহ, এই বাচ্চার অবস্থা দেখেন, দেখেন একই বয়সের কিন্তু বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ, দেখ বাচ্চার গ্রোথ দেখেন, ওই বাচ্চা এই বাচ্চা একই বয়সের, কিন্তু বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ মানে বোঝানোর মতো না। এটা আমি একদম নিজেই বিস্ময়কর হয়ে গেলাম, মানে একই বয়সের বাচ্চা দেখেন, দেখেন একই বয়সের বাচ্চা অবস্থা দেখেন কি গ্রোথ বাচ্চার। ওই যে বাচ্চা ছিল আর এই বাচ্চার বয়স একই। দেখেন এর বাপ মা আবার এর বাপ মা আবার কোথায় গিয়ে ডিম পারছে দেখেন, আপনারা যদি দেখাই কবুতরের অবস্থা দেখেন, কোন চিপায় গিয়া আবার এই চিপায় এসে ডিম পাইরা বসে দিছে। ওরে বাপ মা, দেখেন কোন চিপার ভিতরে আবার ডিম পারছে। কিন্তু এরপরেও দেখেন বাচ্চার অবস্থা কত সুন্দর, মানে ছেড়ে রেখে বাচ্চা নিছি। বাবা মা এই হচ্ছে, এই হচ্ছে বাবাটা, আর মাটা তো আপনার দেখাইলাম এই চিপার ভিতরে, এই চিপার ভিতরে আবার গিয়ে ডিম পারছে। দেখেন আপনাদের যদি দেখাই, দেখেন চিপার ভিতরে আবার ডিম পারছে। আর আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো মানে বন্দি অবস্থায় মানে থরের ভিতরে বাচ্চা নিলে বাচ্চার গ্রোথ তেমন একটা বাড়ে না। আর এভাবে ছেড়ে যদি বা মানে আমরা কবুতর পালি মানে ছাড়া অবস্থায়, মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলা গ্রোথ কত সুন্দর গ্রোথ হয়েছে, মানে কার না ভালো লাগবে এরকম সুন্দর গ্রোথ বাচ্চাগুলো যদি আপনার ধরে দেখাই, দেখেন মাশাআল্লাহ একই বয়সের ওই বাচ্চাগুলা আর এই বাচ্চাগুলার দেখেন এই বাচ্চাগুলার গ্রোথ কত সুন্দর হয়েছে, কিন্তু ওই বাচ্চাগুলার কি অবস্থা, দেখেন কি গ্রোথ, মাশাআল্লাহ কি গ্রোথ হয়েছে। নতুন যে বন্ধুরা আছেন যারা কবুতর পালবেন, ওরা ছেড়ে কবুতর পাইলেন তাইলে দেখবেন আপনাদের বাচ্চাগুলা খুবই ভালো হবে। মানে এত সুন্দর বাচ্চা হয় ছেড়ে কবুতর পাললে বাচ্চার আপনার গ্রোথ দেখে আপনারই খুব মানে আনন্দ লাগবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে বাচ্চা নিলে কবুতরের বাচ্চাগুলো ভালো হয়। যদি আমার এই ভিডিওটা দেখে কারো উপকৃত হয়, কারো ভালো লাগে, লাইক শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।